সবই দেখাবো আমরা। আর সামনে আছে রাসেল ভাই, কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন
এই তো ভাই রাসেল ভাই ভালো আছে। আপনাদের কিশোরগঞ্জ বেডিং এ এবার নতুন নতুন কি কি প্রোডাক্ট আসছে?
ভাই? এগুলো হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন, মানে একদম নিউ কালেকশন, এখনো কোনো ভিডিওতে যায় না, এই প্রথম ভিডিও করলাম।
আচ্ছা,
আরো কিছু কালেকশন নতুন নতুন আছে। কথা হলো আপনার চাদর নিয়ে, হ্যাঁ এই চাদরটা হচ্ছে থ্রি ডি চাদর, একদম নিউ কালেকশন।
চাদর দুই হাজার ছাব্বিশের মডেল, একদম
তো হ্যাঁ একদম ছাব্বিশের কালেকশন। এটা হচ্ছে চাদরটা আপনার সাত ফিট আট ফিট, আর মাথার বালিশের কভার থাকবে দুইটা, কুল বালিশের কভার থাকবে একটা।
সাত ফিট বাই আট ফিট।
চাদরটা হচ্ছে সম্পূর্ণ থ্রি ডি চাদর, ওয়াটারপ্রুফ না।
আচ্ছা, থ্রি ডি যেটা ওইটাই হলো।
হুম তো এটা হচ্ছে আপনার যে চাদরটা আমি একটু দেখাই আপনাকে।
আচ্ছা, প্রতিটার সাথে ম্যাচিং করা বালিশের কাভার থাকবে,
এটা হচ্ছে হুম প্রত্যেকটার সাথেই কভার থাকবে তিনটা। এটা হচ্ছে মাঝখানের যে ফুলটা, এটা কিন্তু সাইডে করা আছে, দুই পাশেই থাকবে।
সাইড দিয়ে আবার একটা লেসের মতন একটা ডিজাইন করা আছে,
হ্যাঁ, আর যারা অর্ডার করবেন অবশ্যই এইখানে কিন্তু মানে একটা জয়েন দেওয়া আছে, এটা কিন্তু মানে ছিঁড়বে না, দুই পাশে দেওয়া আছে।
জয়েন দেওয়া আছে।
অনেকে ভাবে বাসায় নেওয়ার পরে বলে ভাই আমি তো জয়েন দেখিনি, আমরা কিন্তু বারবার বলে দিই যে জয়েন থাকবেই।
আচ্ছা, এটা হচ্ছে একটা সৌন্দর্যের জন্য, যে দুই পাশে খাটে পড়ে থাকলো।
হ্যাঁ এটা হচ্ছে ডিজাইন করা, ডিজাইনটা সৌন্দর্য। আর এই পাশে কাপড়টা হচ্ছে কম্বলের কাপড়ের মতো।
আচ্ছা,
আর আমার কাপড় হচ্ছে এগুলো হচ্ছে আপনার একটা একটা চাদর দেড় কেজির মতো ওজন হয়, তিনটা কভার সহ।
ওজন হবে এগুলো।
আর এই পাশটা পুরো সাদা, কারণ দামি কাপড়, এই জন্যে আমি পাতলা কোনো কাপড় আনি না।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে
তাহলে চাদরের সাইজ হয় কয়টা?
এটা একটাই সাইজ, সাত ফিট বাই আট ফিট।
সাত ফিট বাই আট ফিট।
অনেকে একটু সাইজ কম দিয়ে দাম কম নেয়, এটা হচ্ছে সাত ফিট আট ফিট।
ভাই এটা তো আরো সুন্দর, ফুলের বাগান, একদম
এটা পুরো জীবন্ত একটা ফুল দেখেন, এটা আপনি মনে হাত দিয়ে ধরতে পারবেন, একদম জীবন্ত মনে হচ্ছে।
ফুলের বাগান। আচ্ছা, প্রিন্টগুলো দেখেন কত সুন্দর,
এই ডিজাইনটা খুবই সুন্দর, মানে এগুলো হচ্ছে একেবারে আনকমন চাদর। আপনি এগুলা যতই ময়লা হোক আপনি একটু হালকা ডলা দিবেন, পরিষ্কার হয়ে যাবে।
সবকিছু পরিষ্কার হয়ে যাবে।
হুম খুব সুন্দর একটা চাদর।
আচ্ছা, একদম
এরপর একটা চাদর দেখেন, এটা
এইটা কিন্তু একদম মন জোড়ানো একটা ডিজাইন, কত চমৎকার দেখেন এটা।
এটা পুরা বাস্তব মনে হচ্ছে। আপনার বলগুলো দেখেন চারোদিকে, খুব সুন্দর একটা ফুল।
এটার কি সেম কালারের মাথার বালিশের কাভার, কোল বালিশের কাভার থাকবে?
হ্যাঁ এটাও থাকবে। আর চাইলে এগুলো আপনি যদি কারো ওয়াটারপ্রুফ লাগে, এই সেমটা ওয়াটারপ্রুফও আছে, ওইগুলো দেওয়া যাবে। এটা হচ্ছে শুধু,
এখন কথা হচ্ছে রাসেল ভাই, এগুলোর দাম পড়বে কত টাকা?
এটা দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা, হুম শুধু থ্রি ডি।
পনেরোশো টাকা।
আর যদি কেউ ওয়াটারপ্রুফ নেয় তখন হচ্ছে আপনার একুশশো টাকা।
আচ্ছা,
ওয়াটারপ্রুফটা একুশশো, আর শুধু থ্রি ডিটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পড়বে, কেমন?
হুম এটাও কিন্তু মাথার পাশে কভার, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
ওকে, আর সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি একদম।
এটা একটু দেখেন,
আরে এটা তো মনে হচ্ছে থাইল্যান্ডে আছে এই মুহূর্তে।
এটা থাইল্যান্ড।
সব থেকে সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা, মনে হবে পুরো থাইল্যান্ডে।
দেখেন আপনি যে নদীর যে ডিজাইনটা করছে, সাগরের মানে ডিজাইনটা খুব সুন্দর।
আচ্ছা, কত চমৎকার একটা ডিজাইন, কত সুন্দর।
এখানে যে ঘর বাড়িটা করছে দেখেন, এখানে আপনি এসে বসতে পারবেন, খুব সুন্দর একটা ডিজাইন করছে দেখার মতো।
আচ্ছা, খুবই সুন্দর।
আর মানে একেবারে এক কথায় অসাধারণ। এটা কিন্তু সাইডেও আপনার এই ডিজাইনটা করা আছে দেখেন।
আচ্ছা, প্রাইস পড়বে
এই যে এটা, এটা হচ্ছে পনেরোশো টাকা, তিনটা কভার, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
পনেরোশো টাকা, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
যদি ওয়াটারপ্রুফ নেয় তখন একুশশো টাকা।
এই কালারটা দেখেন, ফুটে আছে একদম।
এটা দেখেন ভাই, এটা কিন্তু সবচেয়ে ভাইরাল একটা চাদর আমাদের পঁচিশ সালের কালেকশন।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি রাসেল ভাই যখন পানি দিয়ে ওয়াশ করবে সেক্ষেত্রে কি কি রং চলে যাওয়ার সম্ভাবনা আছে?
এটা খুবই হুম এগুলো হচ্ছে রং সুতা কোনো কিচ্ছু উঠবে না, কারণ এমনি এমনি আমাদের যে আগে চাদরগুলো ছিল, মানে অনেক আগে যে সুতিগুলো আর কি, ওইগুলো হচ্ছে রং উঠতে, কিন্তু এটা হচ্ছে আপনার একেবারে সুতিও না পিছলাও না, মাঝখানে আছে আর কি, আপনি শুয়ে আরাম পাইবেন, কাপড়টা খুবই আরাম।
আচ্ছা, ভাইরাল একটা ডিজাইন।
এটা খুব সুন্দর একটা ফুল, এটা আপনার সব মনে হচ্ছে পুরোটাই জীবন্ত, এই যে ডালগুলো যা আছে মনে হচ্ছে জীবন্ত, খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, একদম পুরোটাই জীবন্তর মতো,
এটাও নিতে পারে সেম দাম।
সেম দাম একদম
হুম, যদি কেউ ওয়াটারপ্রুফ নেয় একুশশো, আর যদি থ্রি ডি নেয় তখন পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তো এরকম আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, এটা হচ্ছে কিশোরগঞ্জ বেডিং স্টোর।
আর আপনাদের ঠিকানাটা কোথায় আপনি নিতে চাই?
যারা ঢাকার বাইরে নিতে চায় শুধু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা দিয়ে দিবে, হাতে পাওয়ার পর টাকা। কাল।